আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কিছু নতুন কালেকশনের ল্যাপটপ নিয়ে আসছি, যেখানে মাইক্রোসফট সারফেস আছে এবং অ্যাপেলের ম্যাকবুক আছে। এর সাথে আমাদের প্রিভিয়াস কিছু কালেকশন থাকবে, যেমন প্যাভিলিয়ন 14 প্লাস, প্যাভিলিয়ন অ্যারো 13 এবং এর সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের কিছু কালেকশন, ডেলের এক্সপিএস থাকবে। আর এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি একটা মডেল থাকে, মডেল সহকারে কনফিগারেশন এবং প্রাইস যদি আপনারা জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা প্যাভিলিয়ন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একদম লেটেস্ট মডেলের একটা প্যাভিলিয়ন ল্যাপটপ। এটাকে মডেল বলে হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস। এটা একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ। কনফিগারেশনটা খুবই ভালো। কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটা তিনটার কারণে। একটা হচ্ছে এটার কালার, যেটা রোজ গোল্ড কালার, দেখতে খুবই সুন্দর। সেকেন্ড হচ্ছে এটার হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর থার্ড হচ্ছে ল্যাপটপটা 2.5K OLED display, মানে একদম সুপার কোয়ালিটি বা সুপার কনফিগারেশন। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, যেমন fingerprint, 90% coverage, backlit keyboard, Iris Xe graphics, যেটা 8 জিবি ক্যাপাসিটির, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। এটা একটা brand new open box laptop. আর একটা ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপটা প্যাভিলিয়ন হওয়ার পরেও ফোর ফিঙ্গার লোগো। নর্মালি প্যাভিলিয়নে গোল লোগো থাকে, সেটা একটু ইকোনমিক সিরিজ, আর এটা হচ্ছে একদম বিজনেস ক্যাটাগরি সিরিজ, যার জন্য গোল লোগো আছে। আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, অ্যাজ লাইক একদম brand new open box condition, not a single day use. আর আমরা যদি এই কথাটা বলে থাকি যে not a single use, একদিন ইউজ করা হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে বা দেখিয়ে দিতে পারবো কিভাবে বোঝা যায় যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। ল্যাপটপটায় মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টাইপ সি চার্জিং পোর্ট থাকাতে দ্রুত চার্জ হবে এবং মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 82,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আরও একটা প্যাভিলিয়নের ইউনিক ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এটাকে বলে প্যাভিলিয়ন অ্যারো 13। অ্যারো 13 বলার রিজনটা হচ্ছে ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট হয় এবং প্রসেসরগুলো একটু পাওয়ারফুল টাইপের হয়। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটার কনফিগারেশন খুবই high configuration, Ryzen 7 7000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i7 13 generation equal. সাথে থাকবে 16 জিবি র্যাম, যেটা 6400 বাসের একদম লেটেস্ট র্যাম, এবং তার সাথে পাবেন 512 জিবি জেন 4-এর এসএসডি। ল্যাপটপটা 98% coverage, full size backlit keyboard, clickless trackpad এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এটার স্ক্রিনটা একটু স্পেশালিটি, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K mat টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এটাও একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ, দেখতে খুবই premium, original Windows 11 life time license copy, প্যাভিলিয়নের যে এইচপি লোগোটা আছে, ফোর ফিঙ্গার লোগো, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। এখন কথা হচ্ছে প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কিরকম, এত দামি দামি ল্যাপটপ সেগুলো যদি আমরা পারচেস করি বা সেল করি কেমন কি ওয়ারেন্টি পাবো, অনেক কাস্টমারের এই প্রশ্নগুলো থাকে। তো আমি তাদেরকে বলবো এই ল্যাপটপগুলো আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পারচেস করেন না কেন ওপেন বক্স আকারে, তো not a seal pack বা অফিসিয়ালি ওপেন বক্স আকারে যে কোনো জায়গা থেকে পারচেস করলে তারা আপনাদেরকে দেবে সর্বোচ্চ 15 দিন অথবা 30 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর আমরা দিচ্ছি সেখানে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এর কারণটা হচ্ছে এই ল্যাপটপের ভিতরে কিন্তু অনেক ক্যাটাগরি থাকে, আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না বিধায় আমরা আপনাদেরকে একটু বেটার ওয়ারেন্টি দেওয়ার সবসময় চেষ্টা করি। তো নেক্সটে যে ল্যাপটপ দুইটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। এই ল্যাপটপটা আমাদের স্টকে আজকে নতুন চলে এসেছে, তো এটা ডিটেলস বলবো, তার আগে এটা বলে নেই, এটা প্রিভিয়াস স্টক ছিল বা এখনো কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটায় যেই গ্রাফিক্সটা আপনারা পাবেন সেটা দিয়ে কিন্তু ভিডিও এডিটের পাশাপাশি অনেক কাস্টমার হয়তো মনে করে যে ডেডিকেটেড গ্রাফিক্স না থাকলে মনে হয় ভিডিও এডিট করা যায় না। তো কিছু কিছু মডেল বা কিছু কিছু ব্র্যান্ড আছে আসলে ডেডিকেটেড গ্রাফিক্সের প্রয়োজন হয় না, এই ল্যাপটপগুলো এমনিতেই একটু সুপার ফাস্ট বা সুপার পারফরমেন্স কোয়ালিটির হয়ে থাকে। তো এই ল্যাপটপটাতে যে শেয়ার গ্রাফিক্সটা আছে সেটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং এর পাশাপাশি একদম প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে আছে। যারা আসলে 2D 3D টাইপের অ্যানিমেশন কাজ করতে চান অথবা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন তাদের জন্য কমফোর্টেবল। ল্যাপটপগুলো স্টুডেন্টের পাশাপাশি স্পেশালি যারা গ্রাফিক্স ডিজাইন করতে চান তারা দেখতে পারেন। ব্যাটারি ব্যাকআপও ভালো, 6 ঘন্টা প্লাস। এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমাদের কাছে রোজ গোল্ড কালারের একটা আছে, যেটা বলেছিলাম আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5 এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপটা হচ্ছে একদম ইউনিক একটা কালার, সুপার প্রিমিয়াম কালার। এই কালারগুলো হচ্ছে সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর এই কালারগুলোর জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা আমাদের এই ল্যাপটপগুলিতে পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপেই 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 65,500 টাকায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে লেনোভো থিংকপ্যাডের X1 carbon একটা ল্যাপটপ দেখাবো। আমাদের স্টকে বর্তমানে X1 কার্বনের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে X1 carbon generation 7। আপনারা সবাই জেনে থাকবেন যে লেনোভো থিংকপ্যাডের একটা বডি জেনারেশন হয়, মানে প্রোডাক্টিভিটি জেনারেশন যেটাকে বলে, এটার জেনারেশন হচ্ছে 7। আর এটার কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD। RAM upgrade করা যাবে না, শুধু এসএসডিটাকে 512 থেকে 1 TB অথবা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। আর এই ল্যাপটপগুলিতে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, যার জন্য পারফরমেন্স কিন্তু খুবই ভালো পাওয়া যায়। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম এবং এই ল্যাপটপগুলিতে অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে, narrow bezel facility, face ID camera, privacy web camera, type C charging port, fast চার্জের নিশ্চয়তার পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু স্টাইলিশ আলট্রা স্লিম টাইপের ল্যাপটপ চাচ্ছেন, তারা এটা দেখতে পারেন। Original Windows 10, life time license copy, 11-এ upgrade করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 52,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ডেলের এক্সপিএস, এটাও একটা premium laptop. এটার মডেলটা হচ্ছে XPS 13 9370। এটার কনফিগারেশনটা খুবই ভালো। কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে এটাতেও শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপের পুরো বডিটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। টাইপ সি চার্জিং পোর্ট আছে, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পান। আমি বারবারই বলি, এত ছোটখাটো ল্যাপটপ পাওয়ারফুল, যারা আসলে ল্যাপটপটা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করেন, একটু ফ্যাশনেবল চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এগুলোর বিল্ড কোয়ালিটি বা এগুলো বিল্ড করা। কিবোর্ড পার্টটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। আমাদের কোনো ল্যাপটপে এরকম কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। এটার কিন্তু 4K resolution display দিয়েও আছে, যেটা পারচেস করতে পারবেন 60,500। এবং এখানে অনেকগুলো এক্সপিএস আছে আমাদের কাছে, আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে মাইক্রোসফট সারফেস আর একটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। এটার কনফিগারেশনটা খুবই হাই, কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 32 GB RAM এবং 1 TB SSD, 16 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা স্পেশালি অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে প্রফেশনালি ভিডিও এডিট করতে চান, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। পাশাপাশি ক্যারি করবেন, একটু আলট্রা স্লিম বা স্টাইলিশ হতে হবে, তারা চাইলে এটা দেখতে পারেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং 15.4 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। আমি লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর এটা কিন্তু বিভিন্ন কনফিগারেশনের আমাদের কাছে বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো, এটা আমাদের স্টকের আজকে নতুন কালেকশন, অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটার মডেলটা হচ্ছে 2017। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 2017-এর এই ম্যাকবুক প্রোটার কনফিগারেশনটা খুবই ভালো। এটাতে একটা ডেডিকেটেড গ্রাফিক্স আছে, যারা স্পেশালি ভিডিও এডিট করতে চান তাদের জন্য কমফোর্টেবল হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ম্যাকবুক প্রো 2017, এটা কোর i7 processor, 16 GB RAM এবং 500 জিবি এসএসডি, সাথে পাবেন রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ইন্টেলের পাবেন 1.5 GB, 1.5 GB share graphics. 15.4 inch, এটা রেটিনা টেকনোলজির 2.5K রেজুলেশনের ডিসপ্লে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা 2.5K ঠিক না, 2.8K, মোটামুটি 3K রেজুলেশনের একটা ডিসপ্লে। যারা স্পেশালি ভিডিও এডিট করতে চান তারা চাইলে দেখতে পারেন। Touch ID, touch bar, 60% coverage, backlit keyboard, big সাইজের একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড আছে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ক্যাটাগরির ম্যাকবুক আছে, চাইলে শপ ভিজিট করে এগুলোও নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি।
ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।